অন্যের বাঁশবাগানে ঝুপড়ি বানিয়ে মানবেতর জীবনযাপন করছেন মেহেরপুরের এক বৃদ্ধা। স্বামী সন্তান হারিয়েছেন অনেক বছর আগেই। মায়ের স্নেহে পালন করা ভাইদের সংসারে ঠাঁই হয়নি, তাই অভিমানে বাবার ভিটা ত্যাগ করেছেন। কাজ করার শক্তি অবশিষ্ট নেই আর। আর এখন প্রতিবেশীদের দানে দুই বেলা খাবারও জুটছে না।
বাঁশের বেড়ার ছোট্ট এক ঝুপড়ি, রোদ বৃষ্টি নিত্যসঙ্গী। আনন্দবাস গ্রামের এই ঘরে নিরানন্দেই জীবনের ষোলো বছর পার করেছেন মেঘলি খাতুন। আটষট্টি বছরের জীবন যেন দুঃখের গল্পে গাথা। স্বামী সন্তান হারিয়ে ঠাঁই নিয়েছিলেন বাবার ঘরে। অভাবের সংসারে পেটের খোরাক জোগাতে কাজ করেছেন অন্যের বাড়িতে। সন্তানের মতো মানুষ করেছেন ছয় ভাইকে, অথচ তাদের সংসারে জায়গা হয়নি মেঘলি খাতুনের। অভিমানে বাবার ভিটা ছেড়ে ঠাঁই নিয়েছেন পরের বাঁশবাগানে।
মনে করলাম ছটা ভাইয়ের বোন আমি একলা, তা ভাইরা কিরম আমাকে ফেল দেবে? ভাইরা ফেলি ছাড়া একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমি আর পৃথিবীতে নেই, কবে মরবো তার আগেই মেরে দিয়েছে। তা আমি এই বলি এখন এই বাস করছি, ষোলো বছর এসে এখানেও খাইটেছি লোকের বাড়ি বাড়ি, তা আমি অত পয়সা চিনতাম না।
বয়স বাড়ার সাথে হারিয়েছেন কর্মশক্তি, শরীরে বাসা বেঁধেছে অসুখ। প্রতিবেশীদের সহায়তায় খেয়ে না খেয়ে কাটছে দিন। ভাইয়েরা বলছেন নিজেদের অভাব অনটনই পিছু ছাড়ে না।
ভাই হচ্ছে ছটা, একটা মারা গেছে, পাঁচটা আছে। আর এই বোন দুটো, একটা ভারতে চলে গেছে আর এই একটা বাড়িতে আছে। বলছে আমার বাপের কিছু ছিল না, আমার ভাইরা সব কিনে বাস করছে, সেখানে বাস করতে পারে বলেন? আমরা গরিব, চলতে পারিনি, বোনকে তো ভাত মাত দিতে পারিনি।
প্রতিবেশীরা চান জীবনের শেষ সময়ে অসহায় এই নারীর সাহায্যে এগিয়ে আসুক সমাজের বিত্তবানরা।
মেঘলির কেউ নেই, মেঘলি খুব কষ্ট চলাফেরা করে, এ ও যা দেয় তাই খায় বেড়াই, ওর তো কিছু নেই, কেউ নেই, তাকে দেখবো কে? ভাইরা তোকে দেখে না।
তরি তরকারি বাজারে গেল, হয়তো কিনতে না পাইলে একজন একটা বেগুন দিল, একটা আলু দিল, কি একটা মাছ দিল, সেইটাই রেডি খাইলো।
মেঘলি খাতুনের ঘর মেরামত সহ সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন জনপ্রতিনিধি ও স্থানীয় প্রশাসন।
আমরা ওনাকে যে সুবিধাটা দেবো সেটা যাতে ওনার হস্তগত হয়, ওনার কাছে পৌঁছায়, তার জন্য আমি খোঁজ খবর রাখবো আমার পক্ষ থেকে।
উপজেলা সমাজসেবা কর্মকর্তার দপ্তর থেকে প্রযোজ্য যে সকল সুযোগ সুবিধা তার জন্য সরকার দিয়েছে সেগুলো আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে তাকে বিবেচনা করব। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে টিনের ব্যবস্থা করছি এবং একই সাথে ঘর মেরামত করে দেওয়ারও ব্যবস্থা নিচ্ছি।
মেঘলি খাতুন স্বামীকে হারিয়েছেন পঞ্চাশ বছর আগে। একমাত্র মেয়েও মারা গেছে তিরিশ বছর হলো। মারা গেছে এক ভাইও। এছাড়া একমাত্র বোন বহু বছর আগেই পাড়ি জমিয়েছেন প্রতিবেশী দেশে। Sabrina Liza, Jamuna news.